ইসলামের ক্ষতি করার চেষ্টা করবে, তার বিরুদ্ধে বলাটা আমাদের কর্তব্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাইরা, আব্বারা, তরুণেরা, শুধু তাই নয়, লক্ষ্য করে দেখেন আজকে বলছে আপনার ওয়াকাব নিয়ে আন্দোলন করতে হলে আমার থেকে খারাপ কেউ হবে না। জেনে রেখে দেন, আরে ওয়াকাবের সম্পত্তি চলে গেলে কোনো নেতা মন্ত্রী যাবে না, আমাদের যাবে। জোর করে বলো, আমাদের যাবে, কোনো নেতা মন্ত্রী যাবে না। জেনে রেখে দেন, তাদের যাবে না, সম্পত্তি যাবে আমাদের। এই গ্রামে মসজিদ আছে না নাই? আছে। যদি এটা ওয়াকাব আইনে পরিণত হয়ে যায়, এখন জায়গাটা কার হবে? সরকারের হয়ে যাবে। জায়গাটা আপনার গ্রামের কেউ না কেউ দান করেছিল, জোর করে বলো, কেউ না কেউ দান করেছিল, তাহলে জায়গাটা হয়ে যাবে সরকারের। এখন যখন আইন পাস হয়ে যাবে, সরকার যদি এসে বলে এই তোমাদের মসজিদটা ভাঙবো না, তবে বছরে এক লাখ টাকা করে ভাড়া দিতে হবে, আপনার বাপের যা সর্বনাশ। আজকে আমার বাপের জায়গা আমরা খেটে টাকা দিয়ে মসজিদ তৈরি করেছি, সরকারকে এক লাখ টাকা করে দেবো, এটা কি মেনে নেওয়া যাবে? এই জোর করে বলো না, মেনে নেওয়া যাবে? এই এখন ধরেন কেউ মরে গেলে কবর দিতে গেলে কারো পারমিশন নিতে যান, পঞ্চায়েতের পারমিশন করতে যান যে এখানে মাটি দিতে পারবো কিনা? এমন একটা টাইম আসতে চলেছে, যদি এটা আইনে পরিণত হয়ে যায়, আগামী দিনে কেউ মরে গেলে কান্নাকাটি বাদ দিয়ে আগে পঞ্চায়েত দৌড়াতে হবে। পঞ্চায়েত পারমিশন দিলে কবর দিতে পারবেন, নালে দিতে পারবেন না। ভাই, স্বাধীন ইন্ডিয়ায় বাস করি, ইনশাআল্লাহ কারুর কথা চলবে না। ওয়াকাপ আমাদের ছিল, আমাদের আছে, আমাদের থাকবে, বলো ইনশাআল্লাহ। আরো জোরে বলো ইনশাআল্লাহ। এরা চায়, এরা কি মনে করেছে জেনে রেখে দেন, আমরা চুপ আছি বলে না, সব সময় দেখবেন। আচ্ছা বলো তো, কাদাতে ঘুষি মারতে ভালো লাগে না দেয়ালে ঘুষি মারতে ভালো লাগে? কাদাতে। নরম জিনিস জানেন, যখন জানবেন ভাই, যখন নবীর ব্যাপারে কেউ কথা বলতো, আবু বাক্কার কেঁদে জারে জার হয়ে যেত, আর ওমরের তরবারি উঠে দাঁড়িয়ে যেত। ওমর কি সেদিন ভুল করেছে? আরে কথা বলে না, এই ওমর ভুল করেছে? তাহলে ওমর সম্পর্কে আল্লাহ নবী বলতেন না, বাবা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো তো ওমর তুমি নবী হতে। ওমর যদি সেদিন যদি ঠিক করে থাকে, আজও যারা ইসলামের বিরুদ্ধে, আজও সবাই চায় কলেমাকে মিটানোর জন্য, লক্ষ্য করে দেখো দিকে দিকে আমার কওমকে মহাব লিঞ্চিং এর নামে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে। টুপি মাথায়, দাড়ি মাথায়, দাড়ি রাখা দেখলি এদেরকে ইফটিজিং, এদেরকে মারা হচ্ছে। এরকম ভাবে মুসলমান ছেলেরা বাইরে বিভিন্ন জায়গায় ফেরির কাজ করে, ফেরি করে তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারছে। এরকম ভাবে গরু নিয়ে যাচ্ছিল দুর্গাপুরে, তাদেরকে নামিয়ে হেনস্থা করছে। শুধু তাই নয়, আমার ঘরের মেয়েরা বরখা পরে রাস্তায় বেরোলে এরা ইফটিজিং এর শিকার হচ্ছে। ছেলেরা দাঁড়িয়ে রেখে স্কুল কলেজে গেলে ইফটিজিং এর শিকার হচ্ছে। বাইরে রাজ্যে মসজিদে আজান দিতে দিচ্ছে না, আজান দিলে জরিমানা ফেলা হচ্ছে। এরা চায় ইসলাম মিটে যাক। তবে আজ আপনার জুমাই লস্করে দাঁড়িয়ে বলে যায়, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইসলামের পতাকা উঠছে উঠছে উঠবে। জোরে বলে।
কেউ মিটাতে পারবে? জোর করে বলো ভাই। খারাপ লাগলো নাকি আপনাদের বললাম বলে? এই বিরক্ত লাগছে? কে ইসলামকে মিটিয়ে দিতে চাইছে আর চুপচাপ তাদের বিরুদ্ধে কথা বললে হুজুররা খারাপ কথা বলে না।
জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ কবুল করে নেন। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন ভাই, শুনে রেখে দেন। আমি আবারও বলছি,
কোনো পার্টিগত ব্যাপারে, কোনো পার্টির ব্যাপারে আমার ইন্টারেস্টেড নাই,
কিন্তু যে ইসলামের ক্ষতি করবে,
ভাই আমাদের কাছে পার্টি আগে না ইসলাম আগে?
ইসলাম।
আওয়াজ দিয়ে কথা বলেন,
ইসলাম আগে। ইসলামের যে ক্ষতি করবে আমরা তার পক্ষে না বিপক্ষে? জোর করে বলেন, বিপক্ষে। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, এটা আমাদের ইমানি দায়িত্ব। ওয়াকাফ বাঁচানো আমাদের ইমানি দায়িত্ব। আবার ইনশাল্লাহ আবার ওয়াকাফ নিয়ে আন্দোলন শুরু করতে হবে। বলো ইনশাল্লাহ, জোর করে বলো ইনশাআল্লাহ। যদি আন্দোলনের মতন আন্দোলন হয়, আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা জয়ী হব।
ঠিক কি না বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। কোনো ব্যাপার নয়। ওয়াকাফ আমাদের যেমন ওয়াকাফ বোর্ডের আন্ডারে ছিল, বোর্ডকে ফিরিয়ে দেখ, কোনো ঝামেলা নাই। ঠিক না বল? জোর করে বলো।
এই কেন্দ্রীয় সরকার ভেবে নিয়েছে আমি যা মন চাই করে নেবো,
ঠিক না
ভাই? দেখেছেন
এখন তো এমনি ভোট চুরির কাণ্ডে সে ফেসে গেছে,
শুনেছো তো নাকি? ভোট চুরি কাণ্ডে ফেসে গেছে। মুখে বড় বড় ডায়লগ মেরেছিল ইস বার চারশো পার, কিন্তু দেখো শেষ হয়ে গেছে। আল্লাহ দুশো পদ্ধতি আটকে দিয়েছে। কিন্তু জেনে রেখে দিবেন, আল্লাহ দেখেন, কিন্তু একটাই,
আমি অন্য কারোর দোষ দেবো না, দোষ হচ্ছে আমাদের।
আমরা যদি আল্লাহকে ডাকা শুরু করে দিই, আমি আবারও বলছি, দুনিয়ার কোনো মায়ের লাল নাই এই জাতকে মিটাবে। আল্লাহ আমাদের সাহায্য করবে। জোরে বলো,
ঠিক না ভুল? আল্লাহ কবুল করেন। একটা একটা বাইতে যাচ্ছে, আর নয় ভাই, একটা দু ঘন্টা হয়ে গেছে। আচ্ছা।